এখন এই তরমুজটাকে আমি কাটবো। এই তরমুজটাকে ছিঁড়ি আমি, গেল। এখন এটাকে আমরা সরাসরি তরমুজ খেয়ে দেখি। এই তরমুজটা দেখতে কালো, উপরের অংশ কালো দেখাচ্ছে বা সবুজ, গাঢ় সবুজ দেখাচ্ছে, কিন্তু এর ভিতরে কিন্তু হলুদ। আমরা একটু দেখাই আপনাদেরকে হলুদ কেমন। যারা বাজারে কিনতে চান অনেক সময় ভাববেন যে কালো তরমুজের ভিতরে কি করে হলুদ হয়। আসলে এই প্রজাতিটা এরকম, এই জাতটা এরকম, এবং এটা একটু দামি। এবার ফলন অল্প হয়েছে, তাও একটু ঘেরে বসে এই তরমুজ কেটে খাওয়ার একটা আনন্দ আছে। আমি একটু দেখাই যেটা আসলে হলুদ কিনা, আমি দেখি। ও সরি, দুঃখিত, আমি কাটা একটু কঠিন কাজ, আসলে অভিজ্ঞতার অভাব। এবার দেখুন, একটু বের করে দেখাই, রস বেরোচ্ছে পাকা তরমুজ। কেটে দেখাই, দেখা যাচ্ছে দর্শক, ভিতরে একদম হলুদ। খেয়ে দেখি এটা মিষ্টি কিনা। অসাধারণ। এটা দারুণ একটা প্রজাতির হলুদ তরমুজ, ভিতরে হলুদ, এটা খেতে খুবই অসাধারণ। তো দর্শক, আপনারা যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট করবেন এবং বাজার থেকে কিনে খাবেন। আর আমাদের এখানে বেড়াতে আসুন, আশা করি আপনাদেরকে এর স্বাদ আপনাদেরকে পরিবেশন করতে পারবো। তো ধন্যবাদ।